বলে না, মাথায় কিছু ঢুকলে আর কি বলবো। হঠাৎ মাথায় চাপলো উনুন বানাবো। বরকে বললাম চলো তো টর্চ ধরো তো, এই রাত্রিবেলায় ঠিক তখন 10টা বাজে, আমার মাথায় চেপেছে উনুন বানানো। ছেলে ঘুমাচ্ছে, বাচ্চা ছেলে ঘুমাচ্ছে, আমার সোনা ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম উনুন এখনই বানাবো, সকালবেলায় রোদে দেবো, বিকেলবেলায় রান্না করব। দেখো বসে পড়লাম উনুন বানাতে কাদা মাটি নিয়ে রাত্রিবেলায়। বর বলছে ছাড়ো ছাড়ো, রাত্রিবেলায় কাদা মাটি ঘেটো না, মাথায় ঢুকেছে, নাহলে যে সারা রাত ঘুম হবে না এই উনুন বানানোর চক্করে আমার। দেখো আমি বসেও পড়েছি বানাতে, আমার হাফ তৈরিও হয়ে গেছে বানানো। তোমাদের মাথায়ও কি এরকম ভূত চাপে? আমার মাঝে মাঝে এরকম ভূত চাপে। বিয়ের আগে বেশিই চাপতো, এখন একটু কম চাপে। দেখো আমার উনুন তৈরিও হয়ে গেছে, রোদে শুকানোও গেছে, একদিন শুকিয়ে আমার উনুন তৈরি হয়ে গেছে। রোদের কি টেম্পার কি বলবো বন্ধুরা তোমাদের। দেখো আমি লেপে লুপে এই দেখো আমার এত সুন্দর উনুন তৈরি হয়েছে। জানো তো আমি আগে বাড়িতে এরকম মাঝের মধ্যে অনেক কাজ করতাম, এখন একটু কমই বিয়ের পরে হয়, সংসারের চাপে পড়ে। দেখো আমি আবার আমার বর কাঠ কেটে দিয়েছে, সকালবেলায় মাংস এনেছে, কিছুটা মাংস রেখে বিকালবেলায় বরকে বললাম তোমায় টেস্টি টেস্টি পকোড়া বানিয়ে দেবো, তুমি আমায় এত হেল্প করো। দেখো আমি পকোড়া বানিয়ে নিয়েও বানাতেও বসে পড়েছি। আমি সত্যি বুঝতেও পারিনি উনুনটা এত সুন্দর আগুন হবে আর এত সুন্দর পকোড়া হবে। পকোড়াগুলো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আর উনুনটায় দেখছো বন্ধুরা কীরকম পরিমাণে আগুন উঠেছে। এই দেখো আমার পকোড়া কেমন লাগলো জানাবে।